পৃথিবীতে হাজারো ব্যক্তি রয়েছেন যারা অদম্য জেদ, অধ্যবসায় এবং সংকল্পের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করেছেন। তাদের জীবন থেকে আমরা কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাসের শিক্ষা নিতে পারি। তারা আমাদের দেখিয়েছেন কিভাবে জীবনে হাজারো প্রতিবন্ধকতা আসার পরও সফল হওয়া যায়। কিন্তু তাদের এই সফলতা অর্জনের পিছনে কোনো শর্টকাট ছিল না, ছিল একের পর এক পরিশ্রম, চেষ্টা এবং কঠোর অধ্যবসায়। তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, সফলতার কোনো শর্টকাট নেই। সফল হতে হলে বারবার ব্যর্থ হওয়ার পরও হাল ছাড়া যাবে না। তুমি যত বড় বিখ্যাত ব্যক্তি কিংবা তোমাদের আশেপাশে যারা কোনো না কোনোভাবে সফল হয়েছে তাদের জীবন কাহিনী দেখো, তাদের সফলতার পিছনে কিন্তু অদম্য পরিশ্রম, জেদ এবং আত্মবিশ্বাস ছিল, তাই তারা সফল হতে পেরেছিল। নেলসন ম্যান্ডেলার কথা চিন্তা করতে পারো তুমি। দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা নেলসন Mandela সাতাইশ বছর কারাবন্দী থাকার পরও নিজের বিশ্বাস থেকে এক চুলও সরেননি।
President of uniting his nation, those scarce qualities that South Africans yearn for today. Once again, someone that that that.
তার এই অদম্য জেদ এবং ধৈর্য দক্ষিণ আফ্রিকার মুক্তি এনে দিয়েছিল।
Simple act.
আবার হেলেন কিলারের কথা বলা যেতে পারে, যিনি শ্রবণ এবং দৃষ্টিভঙ্গিহীন থাকার পরও প্রমাণ করে দিয়েছেন যে শারীরিক প্রতিবন্ধকতা কোনোই বিষয় নয় সফলতার জন্য।
At the pump, the cold, fresh water suddenly stirs in Helen some long-buried association. And startled, she reaches out a questioning hand.
তার অধ্যবসায় এবং শিক্ষার প্রতি ভালোবাসা আমাদের শেখায় যে ইচ্ছাশক্তির জোরে সব কিছু সম্ভব। এবং পরবর্তীতে আমরা চিন্তা করতে পারি নিক ভুজিসিসের কথা। জন্মগতভাবে হাত পা ছাড়া এই ব্যক্তি প্রমাণ করেছেন যে শারীরিক সীমাবদ্ধতা মানসিক শক্তির কাছে হার মানে। তিনি আজ একজন বিশ্ববিখ্যাত মোটিভেশনাল স্পিকার এবং লাখো মানুষের অনুপ্রেরণা। একবার কল্পনা করে দেখো তো চোখ বন্ধ করে, যে মানুষটার হাত পা নাই সে আজ পৃথিবীর জন্য একটা অনুপ্রেরণা। স্টিফেন হকিংসের নাম তো সবারই জানা, যিনি একুশ বছর বয়সে মোটর নিউরন রোগে আক্রান্ত হয়েও স্টিফেন হকিংস মহাবিশ্বের রহস্য উন্মোচনে অসাধারণ গবেষণা চালিয়ে গিয়েছেন।
He lived another twenty-five years.
তার জীবন আমাদের শেখায় শারীরিক সীমাবদ্ধতা মানসিক শক্তিকে কখনোই পরাজিত করতে পারে না। তোমরা কেউ কেউ হয়তো মালালা ইউসুফজাইয়ের নাম শুনে থাকবে, যিনি নারী শিক্ষার জন্য লড়াই করতে গিয়ে তালেবানের গুলিতে আহত হলেও মালালা থেমে যায়নি। তিনি আজও শিক্ষা ও মানবাধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। এদের জীবনের পরিশ্রম বা অধ্যবসায় থেকে কি শিক্ষা নিতে পারলে তুমি বলো তো? ওরা দেখিয়ে দিয়েছে সফলতা পাওয়ার জন্য শারীরিক প্রতিবন্ধকতা কোনো বিষয় নয়, শুধু জিতার জন্য তীব্র ক্ষুধা থাকলেই হলো। তাই আবারও বলছি, নিজের লক্ষ্যের প্রতি তীব্র আকাঙ্ক্ষা তৈরি করুন, শেষ পর্যন্ত লেগে থাকো, সফল তুমি হবেই। ধন্যবাদ।